আওয়ামী লীগ হলো হারাম কিন্তু আওয়ামী লীগের টেকা হল আরাম তাই না আওয়ামী লীগ হারাম কিন্তু আওয়ামী লীগের লোককে নিজের দলে ঢুকানো কর্মী বাহিনী বানানো এটা হলো আরাম এই চলছে এই চলবে গত কয়েকদিন প্রচার প্রচারণা করা হলো বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে যখন শুনলাম বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তখন আমার মনে হলো যেহেতু বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে হয়তো বা এমন হবে বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়ে একই মার্কায় নির্বাচন করবে এরপরে সেই নির্বাচনে তারা জয়ী হবে জয়ী হয়ে শেখ হাসিনা হবে রাষ্ট্রপতি আর বেগম জিয়া হবে প্রধানমন্ত্রী আসলেই বিশ্বাসযোগ্য কিনা এটা এই জন্য বলছি যে বিএনপি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করে তাহলে তো এইটাই হওয়ার কথা শেখ হাসিনা রাষ্ট্রপতি হবে বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে তাই না আসলে কি তাই হবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি এবাই বুঝতে পারছেন নি মায়ের চেয়ে মাসির দরদ বেশি বিএনপি আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই গাজাখুরি গল্প বিপ্লবের পরে অনেক সংগঠন শোনাচ্ছে হাই হাই হায় বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি না ভাই হ্যাঁ সেই মাসিরা হলো বিপ্লবের এখন বাবা হয়ে গেছে আমার কথা হলো যখন সংকট আছে তখন কেউ জন্মদানের কথা স্বীকার করে না বুঝছেন যে আমি এই বিপ্লবের একজন নেতা এটা সংকটের সময় স্বীকার করে না কিন্তু সংকট চলে যায় তখন বিপ্লবের অনেক বাবা হয়ে যায় বিপ্লবের কত বাবা বিপ্লবের অনেক বাবা বিপ্লবের বাবার কোনো শেষ নাই বাস্তবতা হলো যত দফায় আসো কোনোভাবে এক দফা যেন না আসে এরা ছিল এক দফার যেন এক দফা কখনো না আসে এবং যখন আমরা বার্তায় আন্দোলন করছিলাম তখন তো একজনকে পাঠিয়ে দিয়ে বলেছিল আমরা তো আন্দোলন বন্ধ করছি আপনারা কার নেতৃত্বে আন্দোলন করছেন আমি লাঠি দেখিয়ে বলেছিলাম লাঠির ব্যবহার করবো না এখন আন্দোলন বন্ধ করার জন্য আসছিল আন্দোলন তো বন্ধ হয়ে গেছে আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল সেখান থেকে আন্দোলন শুরুর একটা গল্প এইটা যখন আন্দোলন নতুন করে শুরু করলাম সামনে আরে ভাই স্মরণ নাই অনেক ছাত্র আমাদের সঙ্গে আসে নাই মাত্র দশ বারো বছর ত্রাস ছিল ছাত্র বানানোর জন্য আমরা কিন্তু এনআইটি কার্ড আমরা কিন্তু আইটি কার্ডও বানিয়েছিলাম এই আন্দোলনে অনেক গল্প আছে যুদ্ধের কোনো সততা নাই যুদ্ধে যে হবে হোক জয়ী হতে হবে আমাকে জিততে হবে ওই জিতার প্রাণ প্রাণ সংকল্প নিয়ে আমরা লড়াই করেছিলাম উদ্দেশ্য ছিল পুরো আকার ধোঁয়ায় ছেড়ে দিব

কাউন্সিলর যুদ্ধ ঘোষণা করতেছিলাম আমি বললাম আপনি বিরোধী দলের কিন্তু নির্বাচন করছেন কেন বলতেছে দল থেকে আমাকে গোপনে নির্বাচন করো সমস্যা নাই আমি বললাম আপনার দল আমাদেরকে বললো আমরা নির্বাচনে অংশ নেবো না আপনাকে বলে দিল আপনি ইলেকশনে অংশ নেন করলেন কোনটা মানে আমরা কিছু বস্তি রয়েছে তারা আমরা যখন ইলেকশন বোজন করছিলাম বড় বড় বক্তব্য দিচ্ছিল তখন তাদের প্রতিনিধি ছিল যা ইলেকশন করো জয়ী হও আমাদেরও তো দশ পনেরো জন ছিল অন্তত কাউন্সিলর বানানোর জন্য আমরা তো দেই নাই তাহলে করতে হবে ভিতরে ভিতরে কাউন্সিলর দিয়ে বাইরে বাইরে বলেছে আমরা নির্বাচন বর্জন করলাম ধন্যবাদ জানাই তারা এই নির্বাচন বর্জনের অংশ অংশ নিয়েছিলেন একটা কথা বলি যে কাউন্সিলর নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল আদেশ অমান্য করে যখন জনাব তারেক রহমান লন্ডন থেকে বললে কে এলে শুনে করবে না এইটা মানা তার জন্য জরুরি ছিল তাকে জরুরি ছিল না লোক সংগ্রহণ করতে পারে নাই জামাতের একজন কাউন্সিলর লোক সংগ্রহণ করতে পারে নাই বিএনপির একজন কাউন্সিলর লোক সংগ্রহণ করতে পারে নাই এখন আসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম আমি বললাম আপনি বিএনপি করতেন আপনাকে বসতে করছে না তারা পতেন বসে বসে না তাহলে আজকে সেই পর্যায়ে দিয়ে কাউন্সিলর পদ স্বতন্ত্র আমি বলছি স্বতন্ত্র যারা বিরোধী দল নিতে তারা আওয়ামী লীগের চেয়ে বড় ক্ষতি করেছে ঘরের মানুষ যদি বেইমারি করে ওই সবচেয়ে পিছন থেকে ছুরি আটের মতো আমাদের এই স্পষ্ট কথা এই আওয়ামী সময়ে

একজন বলছে সে নাকি বেগম জিয়াকে জেল থেকে বের করছে আরে বাপের ক্ষমতা ছিল নাকি জেল থেকে ক্ষমতা ছিল যুদ্ধ করছো ভাই তো তুমি খালেদা জিয়াকে বের করছো এই তোমার কয়জন নিহত হয়েছে কয়জন আহত হয়েছে তুমি বলো বেগম জিয়াকে তুমি জেল থেকে বের করছো গ্যাদারি করে এগুলা দেশের মানুষ কে এরা ভোদাই খাবে ভোদাই যে যা খাওয়াবে তাই খাবে এক একজনের এক লাখ দুই লাখ দশ লাখ পনেরো লাখ ফলো রয়েছে এখন সব দখল করে নিয়েছে মাঠে আসো আসার উপরে দেখতে পাবো কি অবস্থা আপনারা ন্যায় অন্যায় সব দেখেছেন সব বুঝেছেন যে কারা কি চায় সারাক্ষণ আওয়ামী লীগ নিষিদ্ধ চায় আওয়ামী লীগ নিশুদ্ধ চেয়ে কবল হওয়া যায় মনে যে এই নিষিদ্ধ কেন চায় জানে আওয়ামী লীগের কর্মী দিয়ে তার দরকার টাকা তার দরকার এই জন্য বলছিলাম আওয়ামী লীগ কিছু করে তার সুবিধা হয় বড় করতে দলবার সুবিধা হয় তা আওয়ামী লীগ হারাম আওয়ামী লীগের টাকা কেন হারাম এটা জিজ্ঞাসা করছিল